tajmahal বিশ্বের সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। এটি কেবল একটি স্থাপত্য নয়, এটি প্রেমের এক অমর কবিতা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একে বলেছেন কালের কপোলতলে এক বিন্দু অশ্রুজল। কিন্তু এই শ্বেত মার্বেলের কারুকার্যের গভীরে শত শত বছরের ইতিহাসে লুকিয়ে আছে এমন কিছু অজানা রহস্য এবং বিতর্ক, যা হয়তো আপনার ধারণাকে সম্পূর্ণরূপে পাল্টে দেবে। নমস্কার বন্ধুরা, উদ্দীপনা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র তাজমহলের প্রেমের গল্প নয়, বরং এর নির্মাণের চমকপ্রদ ইঞ্জিনিয়ারিং, নানা বিতর্কিত দাবি এবং গোপন কক্ষের সত্যতা সব কিছুর গভীরে প্রবেশ করব। প্রস্তুত থাকুন, কারণ আজ আমরা তাজমহলের রহস্যের সেই সব পর্দা সরাবো যা নিয়ে হয়তো এর আগে কেউ কখনো আলোচনা করেনি। তো চলুন শুরু করা যাক। তাজমহলের জন্ম হয়েছিল এক গভীর শোক থেকে। 1631 সাল মুঘল সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ মহল নামেও পরিচিত ছিলেন, 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে তিনি মারা যান। স্ত্রীর মৃত্যুতে তিনি এতটাই শোকাহত হন যে তিনি 2 বছর লোকচক্ষুর আড়ালে ছিলেন। পুরাতন নথি অনুসারে মুমতাজ মারা যাওয়ার আগে তার 4টি শেষ ইচ্ছা প্রকাশ করেন, যার মধ্যে একটি ছিল এমন এক অপূর্ব সমাধিসৌধ তৈরি করা যা এর আগে বিশ্বের কেউ কখনো দেখেনি, এবং এর থেকেই জন্ম নেয় tajmahal. অনেকেই মনে করেন যে tajmahal নাকি দিল্লিতে অবস্থিত, কিন্তু আসলে তা নয়। tajmahal আসলে উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত। এই বিশাল স্থাপত্য নির্মাণ মোটেও সহজ ছিল না। যমুনা নদীর তীরে এই জায়গাটি নেওয়া হয়েছিল জয়পুরের রাজা জয় সিংয়ের কাছ থেকে। নির্মাণ কাজ শুরু হয় 1632 সালে এবং পুরোপুরিভাবে শেষ হতে সময় নেয় প্রায় 22 বছর। tajmahal তৈরির জন্য ভারত, পারস্য, মধ্য এশিয়া এবং ইউরোপ থেকে প্রায় 20,000-এরও বেশি দক্ষ কারিগর ও শিল্পী এসেছিলেন। প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ আহমদ লাহেরি। প্রায় 1000 হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহনের জন্য। এই বিশাল কাঠামোটি ব্যবহার করা হয়েছিল খাঁটি শ্বেত মার্বেল দিয়ে। প্রায় 28 ধরনের মহামূল্যবান পাথর এই মার্বেলে খচিত করা আছে, যা দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো সূক্ষ্ম পেইন্টিং। tajmahal তৈরি হয়েছে নদীর ধারের নরম মাটিতে। এটিকে শক্ত করার জন্য এক বিশেষ পদ্ধতি ব্যবহার করা হয়েছিল, ওয়েল্ড ফাউন্ডেশন। কুয়োর মতো গর্ত করে তাতে পাথর, লোহা এবং মশলা ভরে এক বিশাল শক্ত ভিত্তি তৈরি করা হয়। এটা আজকের দিনে ইঞ্জিনিয়ারিংয়ের এক বিশাল চ্যালেঞ্জ। তাজমহলের রঙেরও একটি বিশেষ জাদু ছিল। সকালে সূর্যের আলোতে একে গোলাপি দেখায়, দুপুরে সাদা এবং পূর্ণিমার রাত্রে স্বর্ণালী বা রূপলি দেখায়। এটি মুমতাজ মহলের বিভিন্ন মেজাজ প্রতিফলিত করে বলে অনেকে মনে করেন।
1965 সালে একজন ফরাসি পর্যটক ও ব্যবসায়ী আগ্রা ভ্রমণ করেছিলেন। তিনি তার একটি বইতে উল্লেখ করেন যে শাহজাহান নাকি নদীর অন্য পাড়ে তার নিজের জন্য আরও একটি সমাধি তৈরি শুরু করেছিলেন, কিন্তু তার ছেলে ঔরঙ্গজেব তাকে বন্দী করার কারণে কাজটি শেষ হয়নি। লোককথা অনুযায়ী মুমতাজের জন্য নির্মিত শ্বেত মার্বেলের তাজমহলের ঠিক উল্টো দিকে শাহজাহান নিজের জন্য তৈরি সমাধিটিকে তৈরি করতে চেয়েছিলেন। দুটি তাজমহলকে সাদা কালো সেতু দিয়ে যুক্ত করার পরিকল্পনাও ছিল। শোনা যায় তাজমহলের প্রধান চূড়া বা ফিনিয়ালটি নাকি সোনা দিয়ে মোড়া ছিল, যা ব্রিটিশরা ভারত শাসনকালে সরিয়ে নিয়ে যায় এবং এর পরিবর্তে তারা এখানে তামার ব্যবহার করে। এই প্রেমের প্রতীককে তৈরি করতে সেই সময় প্রায় 32 মিলিয়ন রুপি খরচ হয়েছিল, যা বর্তমানে প্রায় 827 মিলিয়ন ডলারের সমান, অর্থাৎ প্রায় 7,000 কোটি টাকা। তাজমহলের সবচেয়ে বড় বিতর্কটি আসে একজন ভারতীয় লেখক ও ইতিহাসবিদ PN ওকের কাছ থেকে। তিনি দাবি করেন tajmahal আসলে মুঘলদের তৈরি কোনো সমাধিসৌধ নয়, বরং এটি ছিল একটি প্রাচীন শিব মন্দির, আর যার নাম ছিল তেজমহালয়। ওকের প্রধান যুক্তিগুলি ছিল, tajmahal তৈরির আগে এটি ছিল রাজা জয়সিংহের সম্পত্তি, যা ছিল একটি পুরনো প্রাসাদ। তাজমহলের ভেতরের কিছু নকশা, যেমন চূড়ার উপরে কলস বা দেওয়ালে খচিত পদ্মফুল এর মতো চিহ্নগুলি হিন্দু মন্দিরের স্থাপত্যের সঙ্গে মেলে। তাজমহলের দরজাগুলি ছিল দক্ষিণমুখী, যা সাধারণত হিন্দুদের উপাসনা পদ্ধতির সঙ্গে যুক্ত। তবে বেশিরভাগ মূলধারার ঐতিহাসিক এই দাবিকে খারিজ করে দেন। তারা বলেন, মুঘল স্থাপত্য সবসময় ভারতীয় ও পারস্য শিল্পের একটি সমন্বয়। পদ্ম ও কলস মুঘলদের স্থাপত্যে প্রায় দেখা যেত। শাহজাহানের আমলে সরকারি নথি যেমন বাদশাহনামাতে পরিষ্কার উল্লেখ করা আছে যে শাহজাহান ক্ষতিপূরণের বিনিময়ে রাজার কাছ থেকে এই জমিটি কিনেছিলেন। কিন্তু দ্বিমত আজও থেমে থাকেনি। এই দ্বিমত আজও তাজমহলের রহস্যকে বাঁচিয়ে রেখেছে। এরপর যে রহস্যটি রয়েছে তা হলো, মূল সমাধির ঠিক নিচে রয়েছে সারি সারি 21টি কক্ষ, যা বছরের পর বছর ধরে তালাবন্ধ। স্থানীয় লোককথা ও কিছু দাবি অনুসারে এই কক্ষের ভেতরে লুকিয়ে আছে তেজমহালয়ের শিবলিঙ্গ বা মন্দিরের অনন্য প্রমাণ। তবে আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া বা ASI এবং স্থাপত্যবিদরা এর একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন, আর সেটি হলো, নদীর তীরে তৈরি হওয়ায় তাজমহলের ভিত্তি বা ফাউন্ডেশনকে শক্তিশালী করার জন্যই এই কক্ষগুলোকে তৈরি করা হয়েছিল। এগুলি আসলে মাটির নিচে তৈরি ভোল্টেড গ্যালারি বা আধার, যা নদীর জল থেকে কাঠামোকে সুরক্ষিত রাখত। এই কক্ষগুলো বায়ু চলাচল এবং কাঠামোর স্বাস্থ্য ভালো রাখার জন্য তৈরি করা হয়েছিল। বর্তমানে এগুলোকে তালাবন্ধ করে রাখা হয় মূলত অবকাঠামোগত দুর্বলতাকে এড়াতে এবং অতিরিক্ত পর্যটকদের ভিড় থেকে সুরক্ষা দিতে। এই কক্ষগুলি একসময় ঠান্ডা গুদাম হিসেবেও ব্যবহৃত হতো, যেখানে নির্মাণ সামগ্রী যেমন মূল্যবান পাথর রাখা হতো।
এই তালা খোলার জন্য ভারতে একাধিকবার মামলা হয়েছে, তবে এএসআই বারবার জানিয়েছে কক্ষগুলোতে কোনো অমীমাংসিত রহস্য নেই। কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন থেকেই যায়, যদি কোনো রহস্য না থাকে তাহলে এই কক্ষগুলো কেন এমনভাবে বন্ধ? আপনি কি কখনো খেয়াল করেছেন তাজমহলের চারটি মিনার সামান্য বাইরের দিকে হেলানো? এটি কোনো ভুল নয়, বরং শাহজাহানের ভবিষ্যৎ ভাবনা। ভূমিকম্প হলে মিনারগুলি মূল সমাধির ওপর না পড়ে বাইরের দিকে হেলে গিয়ে পড়বে, যা মূল সমাধিটিকে রক্ষা করবে। এই কৌশল আজকের দিনেও স্থাপত্যের এক বিস্ময়। তাজমহলের দরজায় ও দেওয়ালে খোদাই করা আছে পবিত্র কোরআনের আয়াত। এই ক্যালিগ্রাফিগুলি এতটাই নিখুঁত যে নিচের অক্ষরগুলি বড় ও উপরের অক্ষরগুলি ছোট করে লেখা হয়েছে। এর নাম ফোর্স ট্রেনিং। এর ফলে আপনি দূর থেকে বা কাছ থেকে যেখান থেকেই দেখুন না কেন প্রতিটি অক্ষরকে সমান আকারের মনে হবে। এই কাজটি করেছিলেন পারস্যের বিখ্যাত ক্যালিগ্রাফার আব্দুল হক সিরাজি। ব্রিটিশ স্থাপত্যকালে একটি হাস্যকর গুজব ছড়িয়ে পড়েছিল যে governor general Lord William Bentinck নাকি tajmahal ভেঙে তার মার্বেল বিক্রি করে দিতে চেয়েছিলেন। যদিও এটি একটি সম্পূর্ণ ভিত্তিহীন লোককথা, তবে এই গুজবটি প্রমাণ করে তাজমহলের গুরুত্ব ব্রিটিশদের কাছেও কতটা ছিল। tajmahal এটি যুগ যুগ ধরে প্রেমের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এর নির্মাণে রয়েছে মুঘলদের স্থাপত্য শৈলীর চরম নিদর্শন, আর এর আড়ালে রয়েছে বিতর্ক ও রহস্যের একটি জটিল জাল, যা হয়তো আজও বহু মানুষের মনে প্রশ্নের জন্ম দেয়। এটি কি কেবল মুমতাজের প্রতি শাহজাহানের অমর ভালোবাসা, নাকি এর নিচে চাপা পড়ে আছে অন্য কোনো প্রাচীন ইতিহাস যার সন্ধান আজও মেলেনি? প্রশ্ন যাই হোক, tajmahal পৃথিবীর বুকে এক অবিশ্বাস্য শিল্পকর্ম হিসেবে টিকে থাকবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় তাজমহলের এই রহস্যের পিছনে আসল সত্যটা কি? এটি কি শুধুই ভালোবাসা, নাকি তেজ মহালয়ের বিতর্ক নিয়ে আপনার অন্য কোনো মত আছে? আপনার গভীরতম ভাবনাটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও অজানা ইতিহাসের রহস্য উন্মোচন করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।